দক্ষিণ এশিয়ার রাজনীতি মানেই উত্তেজনা, নাটক আর শক্তিশালী বক্তৃতা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই নেতারা যাদের কথায় কাঁপে কোটি কোটি মানুষ, তারা নিজেরা কতটুকু শিক্ষিত? আজকের ভিডিওতে আমরা জানব দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের বর্তমান রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের শিক্ষাগত যোগ্যতা, কে কতদূর গেছেন, কোথা থেকে পড়াশোনা করেছেন আর কি বিষয়ে বা করেছেন। ভিডিওর একদম শেষে থাকবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটি চমকপ্রদ বিশ্লেষণ। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। নেপালের বর্তমান প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহাল, যিনি প্রচণ্ড নামেই অধিক পরিচিত। শিক্ষাজীবনে তিনি ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে কৃষিবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। তবে তার পরিচয় কেবল একজন কৃষিবিদ হিসেবে নয়, বরং একজন দুর্ধর্ষ রাজনৈতিক নেতা হিসেবেই তিনি সুপরিচিত। তার রাজনৈতিক জীবনের সূচনা হয় এক উগ্র মাওবাদী বিপ্লবের মাধ্যমে। এই বিপ্লবের মধ্য দিয়েই তিনি নেপালের রাজনীতির অঙ্গনে প্রবেশ করেন এবং প্রায় এক দশকেরও বেশি সময় ধরে দেশটির রাজনীতিতে নেতৃত্ব দিয়ে আসছেন। যদিও একাডেমিক ক্ষেত্রে তার অগ্রগতি তুলনামূলকভাবে কম ছিল, কিন্তু রাজনৈতিক কৌশলে তিনি অত্যন্ত দক্ষ ও পারদর্শী। তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা এবং কৌশলগত দক্ষতা তাকে নেপালের ক্ষমতার কেন্দ্রে নিয়ে এসেছে। ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী শেরিং টোবগে একজন শিক্ষিত ও অভিজ্ঞ রাজনীতিক, যিনি তার শিক্ষা জীবনের বিভিন্ন ধাপে আন্তর্জাতিক মানের শিক্ষা গ্রহণ করেছেন। তার প্রাথমিক শিক্ষা ভুটানে সম্পন্ন হলেও মাধ্যমিক শিক্ষার জন্য তিনি ভারত গমন করেন। তিনি ভারতের পূর্ব হিমালয় অঞ্চলের কালিম্পং শহরে অবস্থিত খ্যাতনামা ডক্টর গ্রাহামস হোমস স্কুলে অধ্যয়ন করেন, যা ওই অঞ্চলের অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। পরে উচ্চশিক্ষার জন্য তিনি যুক্তরাষ্ট্রে যান। 1990 সালে তিনি জাতিসংঘের একটি বৃত্তি অর্জন করেন, যার মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রের পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয়ের সোয়ানসন স্কুল অব ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন। সেখান থেকে তিনি mechanical engineering bachelor of science degree অর্জন করেন। তার এই প্রযুক্তি ও প্রকৌশল বিদ্যাভিত্তিক শিক্ষা জীবন পরবর্তীতে প্রশাসনিক দক্ষতা ও সমস্যা সমাধানের দৃষ্টিভঙ্গিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। pakistan এর রাজনৈতিক অঙ্গনের অন্যতম প্রভাবশালী নেতা মিয়া মোহাম্মদ শেহবাজ শরীফ শিক্ষাজীবনের সূচনা করেন লাহোর শহরে। তিনি লাহোর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট অ্যান্থনি হাই স্কুল থেকে তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি ভর্তি হন লাহোরের অন্যতম শ্রেষ্ঠ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গভর্নমেন্ট কলেজ ইউনিভার্সিটিতে। সেখান থেকে তিনি ব্যাচেলর অফ আর্টস বা বিএ ডিগ্রি অর্জন করেন। শেহবাজ শরীফের স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি পারিবারিক ব্যবসায়িক প্রতিষ্ঠান ইত্তিফাক গ্রুপে যোগ দেন। এই শিল্পগোষ্ঠী pakistan এর বৃহৎ ও স্বনামধন্য একটি স্টিল কোম্পানি হিসেবে পরিচিত।
যা তাদের পরিবারের মালিকানাধীন ছিল। তার ব্যবসায়িক মেধা ও সাংগঠনিক দক্ষতার প্রমাণস্বরূপ 1985 সালে তিনি Lahore Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি হিসেবে নির্বাচিত হন। এটি ছিল তার কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক, যা পরবর্তীতে তার রাজনৈতিক অভিষেকের পথ সুগম করে। srilanka র বর্তমান প্রধানমন্ত্রী অমরাসুরিয়া একজন উচ্চশিক্ষিত ও মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ নেত্রী, যিনি তার জীবনের বিভিন্ন পর্যায়ে দেশ বিদেশে গঠনমূলক শিক্ষা ও সমাজসেবামূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত ছিলেন। তার উচ্চশিক্ষা শুরু হয় ভারত সরকারের বৃত্তি অর্জনের মাধ্যমে। তিনি 1991 সাল থেকে 1994 সাল পর্যন্ত দিল্লি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত হিন্দু কলেজে অধ্যয়ন করেন, যেখানে তিনি সমাজবিদ্যা বিষয়ে সম্মানসহ স্নাতক ডিগ্রি অর্জন করেন। এই সময়ের অভিজ্ঞতা তার চিন্তাভাবনা ও সমাজের প্রতি দৃষ্টিভঙ্গিতে গভীর প্রভাব ফেলে। ভারত থেকে পড়াশোনা শেষ করে তিনি দেশে ফিরে একজন কমিউনিটি হেলথ ওয়ার্কার হিসেবে কাজ শুরু করেন নেক্সট srilanka নামক একটি সংস্থায়। সেখানে তিনি বিশেষভাবে সুনামি আক্রান্ত শিশুদের পুনর্বাসন ও মানবিক সহায়তা প্রদানের কাজে নিজেকে নিবেদিত করেন। এই অভিজ্ঞতা তার মানবিক দায়িত্ববোধকে আরও দৃঢ় করে তোলে। প্রায় 5 বছর পরে তিনি উচ্চতর শিক্ষার জন্য অস্ট্রেলিয়ার ম্যাকোয়ারি বিশ্ববিদ্যালয়ে যান। সেখানে তিনি প্রয়োগ ও উন্নয়নে নৃবিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে একাডেমিক ক্যারিয়ারকে আরও উচ্চমাত্রায় নিয়ে যেতে তিনি যুক্তরাজ্যের এডিনবার্গ বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক নৃবিজ্ঞান বিভাগে পিএইচডি সম্পন্ন করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নামটি শুধু রাজনৈতিক সিদ্ধান্ত ও তার নেতৃত্বের কারণে নয়, বরং তার শিক্ষাগত যোগ্যতা নিয়েও বরাবরই আলোচনার কেন্দ্রে রয়েছে। সরকারি তথ্য অনুযায়ী তিনি দিল্লি ইউনিভার্সিটি থেকে রাজনৈতিক বিজ্ঞান নিয়ে স্নাতক এবং গুজরাট ইউনিভার্সিটি থেকে একই বিষয়ের ওপর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। তবে এই ডিগ্রির দুটি বাস্তবতা ঘিরে বহু প্রশ্ন ও বিতর্ক বহুদিন ধরেই তাদের রাজনীতিতে আলোচিত হয়ে আসছে। বিরোধী দলগুলো একাধিকবার এই ডিগ্রির প্রামাণ্য কপি প্রকাশের দাবি করেছেন, এমনকি এই নিয়ে আদালত পর্যন্ত গড়িয়েছে মামলা। কখনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তরফ থেকে বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন, কখনো বা স্বাক্ষর ও বছরের অসঙ্গতি এ বিষয়টিকে আরও জটিল করে তুলেছে বিতর্ককে। ফলে মোদির শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটি অস্বচ্ছ ও সংশয় জাতীয় রাজনীতিতে বরাবরই বিদ্যমান থেকেছে, যা এখনও পুরোপুরি নিরসন হয়নি। এবার আসা যাক এক নেতার কথায়, যার নাম শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। তিনি হলেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থনৈতিক অঙ্গন থেকে উঠে আসা এই অসাধারণ মানুষটি শুধু একজন শিক্ষাবিদ নন, বরং একজন চিন্তা নায়ক, সমাজ সংস্কারক এবং উদ্যোক্তা, যিনি বিশ্বমঞ্চের সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেসের ধারণাকে প্রতিষ্ঠিত করেছেন। তার শিক্ষাজীবন শুরু হয় চট্টগ্রাম কলেজে উচ্চ মাধ্যমিক স্তরে অধ্যয়নের মাধ্যমে। এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
যেখানে তিনি অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার মেধা ও প্রতিভা খুব দ্রুতই স্বীকৃতি পায় এবং তিনি ফুলব্রাইট স্কলারশিপের মাধ্যমে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেখানে তিনি ভর্তি হন ভান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে, যা বিশ্বের অন্যতম খ্যাতনামা গবেষণা বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত। সেখান থেকে তিনি অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণামূলক ও বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা মূলত এখানেই গভীরতা পায়। ডক্টর ইউনূস পরে দীর্ঘদিন শিক্ষকতা করেন, বিশেষত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। কিন্তু তার অবদান শুধু পাঠদানে সীমাবদ্ধ ছিল না। তিনি সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক, যা ক্ষুদ্র ঋণ ধারণার পথপ্রদর্শক হিসেবে বিশ্বব্যাপী আলোচিত হয়। তার নেতৃত্বে এই ব্যাংক এর কর্মকাণ্ড দারিদ্র্য বিমোচনের জন্য এক নতুন দৃষ্টান্ত স্থাপন করে এবং তাকে এনে দেয় 2006 সালের নোবেল শান্তি পুরস্কার। ডক্টর ইউনূস নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শিক্ষিত ও দূরদর্শী রাষ্ট্রীয় পর্যায়ের ব্যক্তিত্বদের একজন, যিনি জ্ঞানের শক্তিকে ব্যবহার করে দরিদ্র বৈষম্য ও সামাজিক অসাম্যতার বিরুদ্ধে এক নিরলস লড়াই গড়ে তুলেছেন।